Hello friends, welcome back to my channel Sandipto's mom চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি মুসুর ডাল আর দুটো ডিম দিয়ে একটা মজাদার রেসিপি নিয়ে। তো দেখো, তার জন্যই আমি প্রথমে মুসুর ডালগুলোকে ধুয়ে নিলাম। আমি আমার পরিমাণ মতো মুসুর ডাল দিয়ে খুব ভালো করে ধুয়ে রেখে দিলাম জল থেকে ছেঁকে। তারপরে দুটো ডিম আমি ফাটিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। প্লিজ সবাই ভিডিওটা স্কিপ না করে দেখো, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো একটু সাবস্ক্রাইব করে দিও। ডিমের মধ্যে দেখো আমি একটু লবণ দিয়ে দিলাম, তোমরা চাইলে এর মধ্যে একটু গোলমরিচও দিতে পারো। আমি গোলমরিচটা স্কিপ করলাম, তোমরা অ্যাড করতেই পারো। তারপর কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি পুরো রান্নাটা সর্ষের তেল দিয়েই করব, তোমরা তোমাদের পছন্দের মতো তেল দিয়ে রান্নাটা করতে পারো। তেলটা গরম হয়ে গেছে, আর আমি এবারে দিয়ে দিচ্ছি ডিমটা। যে ডিমটা আমি ফাটিয়ে রেখেছিলাম, তো ডিমটা আমি দিয়ে দিলাম। আর ডিমটা এবার আমি একটু ভাজা করে নেব। দেখো ডিমটা আমি ভুজিয়া বানাবো, তো যদি আমি আগেই নেড়ে দিই তো একটু দেরি হবে ভুজিয়া বানাতে, তার জন্য আমি অমলেটের একদিকটা হতে দেব আর তারপরে ডিমের ভুজিয়াটা বানিয়ে নেব। তো এতে এইভাবে করলে পরে একটু তাড়াতাড়ি হয়ে যায় আর খুব ভালোভাবে হয়, কোনো জায়গায় মানে দলা পেকে থাকবে না, বেশ সুন্দরভাবে ভুজিয়াটা হয়ে যাবে। তো দেখো আমি ভুজিয়াটা বানিয়ে নিচ্ছি। আর তোমরা প্লিজ আমার রেসিপি কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। দেখো ভুজিয়াটা একদম বানানো হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে এটা তুলে নিচ্ছি। আর তুলে নেওয়ার পরেই এই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দেব তেল, আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী সব কিছু ব্যবহার করবে। তারপরে দিয়ে দিলাম একটু গোটা জিরে, ফোড়নের জন্য গোটা জিরে দিয়ে দিলাম। দেওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিলাম কিছুটা পরিমাণ। আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছিলাম, একটু বড় সাইজের পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। আর তারপরে আমি একটু একদম সামান্য কিছু আদা থেতো করে রেখেছিলাম, তো সেটাই আমি দিয়ে দিলাম। আদাটা একদম বাটিনি, থেতো করে রেখেছিলাম, আদাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি দু কোয়া রসুন কুচিয়ে দিলাম। এটা ভালো করে ভেজে নেব যতক্ষণ মশলাটা ভাজা হয়ে যায়, তার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটাও নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে। তারপরে একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম। টমেটোটা যাতে ভালো করে মজে যায় সেই জন্য এর ওপরে আমি একটু লবণ দিয়ে দিলাম।
দেখো লবণটা দিয়ে হলুদ দিয়ে দিচ্ছি, আর হলুদটা একবারই দিয়ে দেবো, পুরো মানে ডালটাতে আর হলুদ দেবো না, এখনই দিয়ে দিলাম, এই হলুদটাতেই হয়ে যাবে। দেখো খুব ভালো করে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার যে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে না সরি ধুয়ে রেখেছিলাম, তো সেই ডালটা আমি দিয়ে দিলাম এর মধ্যে অ্যাড করে। আর ডালটা অবশ্যই জল থেকে আমি ছেঁকে রেখেছিলাম, তো আমি দিয়ে দিলাম। আর তারপরে একটু ভালো করে মশলার সঙ্গে নাড়িয়ে নেব, ভাজতে হবে না, দু এক মিনিট এর সঙ্গে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। এই অবস্থাতে একদম উষ্ণ গরম জল ব্যবহার করাটাই একদম ঠিক, কেন কি যদি ঠান্ডা জল ব্যবহার করি তো ডালটা সিদ্ধ হতে অনেকটাই দেরি হবে। যেহেতু ডালটা গরম হয়ে গেছে, তার মধ্যে ঠান্ডা জল ব্যবহার করলে ডালটা খুব ভালো করে সিদ্ধ হবে না, তো সেই জন্য আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম। আর ডালের জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট মতো ঢাকা দিলেই ডাল সিদ্ধ হয়ে যায়। তো যে ডাল যেরকম তো সেইভাবে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। দেখো আমি 5 মিনিটের মধ্যে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে আর কতটা ঘন হয়ে গেছে, খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। দেখো তোমাদের নাড়িয়ে দেখাচ্ছি, খুবই ভালো করে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে, খুবই ভালো লাগে খেতে, রুটি পরোটার সঙ্গে দারুণ জমে যায়। তারপরে আমি যে ডিমের ভুজিয়াটা বানিয়েছিলাম তো এর মধ্যে অ্যাড করে দিলাম। আর ডিমের ভুজিয়াটা দিয়ে পুরোটা ভালো করে একটু মিক্স করে দেব।
খুব সহজে আর খুব তাড়াতাড়ি এই ডালটা আমরা রান্না করতে পারি আর খেতেও খুব মজাদার হয়। তো সবাই বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে।
তারপরে আমি একটু চিনি আর গরম মশলা দিয়ে দিয়েছিলাম, আর লাস্টে দিলাম কসুরি মেথি। তো তোমাদের কাছে যদি না থাকে এটা, তো তোমরা অপশনাল ধনে পাতাও দিতে পারো। আমার কাছে আজকে ধনে পাতা ছিল না বলে আমি কসুরি মেথিটা দিলাম। আর কসুরি মেথিটা দিলাম তার জন্য ডালটাতে একটু তড়কা ফ্লেভার আসবে, তো এটা খুবই ভালো লাগে খেতে, সেই জন্য দিলাম। তো দেখো দিয়ে তারপরে গ্যাসটা অফ করে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেখো নামিয়ে নিয়েছি, আর কতটা সুন্দর দেখতে হয়েছে, দারুণ কালার এসেছিলো আর খেতেও দারুণ হয়েছিল। তো তোমরা সবাই অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে, খেতে দারুণ লাগে আর খুবই সহজে বানানো যায় এটা। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আমি অবশ্যই তোমাদের পাশে আছি। আর প্লিজ প্লিজ সবাই ভিডিওটাতে লাইক কমেন্ট করে যেও কেমন লাগলো আজকের রেসিপিটা। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাইকে টাটা।
লাস্ট পর্যন্ত দেখার জন্য সবাইকে thank you.